হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকে আমার বহু প্রত্যাশিত অনেক মোটামুটি এক বছর পরে ঘরযাত্রার আজকে শুরু হতে চলেছে একটু পরে। তো ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণটা। বন্ধুরা, এটা হচ্ছে আমার ঘর, কষ্ট করে বানালাম। তো এখন তোমাদের দেখাচ্ছি ঠাকুরের সমস্ত কিছু। বাজে 11টা, হ্যাঁ, 10:45টা।
না, কাজ আরম্ভ করে দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
আমার 11টা 17 মিনিটের মধ্যে ঘরে ঢুকতে হবে। এরপরে পূজা, এবার আমার পূজায় পোস্ট মারে পেটের ভিতরে।
হ্যাঁ, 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 হ্যাঁ। কিন্তু তোমার সাজানিটা দারুণ। হ্যাঁ, হ্যাঁ।
বাবা, এটা পূজা তো অর্ধেকের বেশি হয়ে গেছে হিসাবে।
হ্যাঁ, হ্যাঁ।
ও, এখানে সিঁদুর শাখা, সিঁদুর, আলতা, মায়ের সব সামগ্রী দিতে হবে। বাবার ছবিও রয়েছে।
হ্যাঁ, লইছি। আর এটা হলো আমিষের রান্নাঘর। আর এটা হচ্ছে বাথরুম, ল্যাট্রিন সব অ্যাটাচড একসাথে।
আচ্ছা, অসুস্থ মানুষ, স্যারটা একটা মিথ্যালি বসাই দিছ।
হ্যাঁ। বিস্কুট খাইছি, সকাল বিস্কুট খাইছি, সমস্যা নেই।
ফ্যান বন্ধ করে গিয়ে প্রদীপ জ্বালিয়ে দেন।
ঘরে প্রবেশ করিয়া এই আরতি লেগে দিও আমার।
হ্যাঁ। আরতি লেগে জোগাড় নেই, জোগাড় নেই।
না, মোবাইলটা আমার দিও, আরতি লেগে।
ও। ও।
দুর্গায় দেব্যৈ নমঃ। ওম শ্রী বিষ্ণু পুনাতু ইদং সোপকরণ নৈবেদ্যং ভগবতে শ্রী বিষ্ণু দৈবতে ওম স্থানেশ্বরী রূপিণ্যৈ দুর্গায় দেব্যৈ নমঃ। ওম স্থানেশ্বরী রূপিণ্যৈ দুর্গা দেবী ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়তিষ্ঠ সন্নিরুদ্ধ সত্রাধিষ্ঠান কুরু সাংসিং স্থিরভব মম পূজাং ক্রিয়াণম। ওং এত ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তি ভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণ নমস্তুতে। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম নমো ভগবতে।
বাসুদেবায়। ওং এষ গন্ধ পুষ্পং ভগবতে শ্রী বিষ্ণু দেবতে ওং নমো ভগবতে বাসুদেবায় গোবিন্দায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওং গীতা পুস্তকায় নমঃ। ওং এত গন্ধ পুষ্পে গীতা পুস্তকায় নমঃ। ওং এত গন্ধ পুষ্পে ভগবতে শ্রী বিষ্ণু দেবতে ওং নমঃ চণ্ডিকায় নমঃ। ওং এত গন্ধ পুষ্পে ভগবতে শ্রী বিষ্ণু দেবতে বিশ্বকর্মণে নমঃ। ওং এষ গন্ধং বিশ্বকর্মণে নমঃ। ওং ইদং পুষ্পং ভগবতে শ্রী বিষ্ণু দেবতে বিশ্বকর্মণে নমঃ। ইমো ওং ইমো ধূপদীপং ভগবতে শ্রী বিষ্ণু দেবতে বিশ্বকর্ম নমঃ। ওং শ্রী বিষ্ণু পুনাতু ইদং সোপকর্ণ নৈবেদ্যং নমঃ বিশ্বকর্মণে নমঃ। ওং ইদং পানার্থোদকং ভগবতে শ্রী বিষ্ণু দেবতং বিশ্বকর্মণে নমঃ। ওং বিশ্বকর্মা ইয়া গচ্ছ ইয়া গচ্ছ যথেষ্ট সন্নিরুদ্ধ সত্তাধিষ্ঠান কুরু স্থাং সিং শিরভব মম পূজাং গৃহাণ। ওং এত গন্ধ পুষ্পং ভগবতে শ্রী বিষ্ণু দেবতে ওং দেবশিল্পী মহাভাগ কার্যানাং কার্য সাধক বিশ্বকর্মণ নমস্তুভ্যং সর্বাভীষ্ট ফলপ্রদম। ওং বিশ্বকর্মণ নমস্তুভ্যং। ওং দেবশিল্পী মহাভাগং কার্যানাং কার্য সাধক বিশ্বকৃত বিশ্বধৃক পঞ্চবাসনা মানব দণ্ডধৃক। ওং নমো বিশ্বকর্মণে নমো বিশ্বকর্মণ নমস্তুভ্যং। ওং সর্বাভীষ্ট ফলপ্রদম। ওং বিশ্বকর্মা পূজিত। না রাখেন। ওই মেস্তরি কই? ওই সাহেব বারেকটা মেস্তরি একজন লইয়া নাই। আপনি আইছে?
আয়ো দিদা আয়ো।
আইয়েন আইয়েন।
আয়ো আয়ো আয়ো।
কৌশিকের দিদানি ওইটা আপনি ভালো মেস্তরি। মেস্তরি তো জরিমানা লইয়া আপনারা দিয়ে দিব। চলে আইলে তো আর কিছু করার নেই। হ্যাঁ, দাঁড়াইতে পারি আজকে পারি, আজকে পারি। স্যারের উঠে এলো।
না না দাঁড়াও।
আস্তে আস্তে উঠে এলো। হ্যাঁ, আগেরগুলো দেখান।
মামি রেলওয়ে স্টেশনে যাই বইছে।
স্যার, এই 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 সুতাটা ধরেন, আপনি এখানে আইয়েন। না, আপনি করিয়েন না, মেস্তরি আইন, মেস্তরির প্রতিনিধি আইন। তাড়াতাড়ি আনেন, আইন। আপনারা পয়সা দিয়ে না মেস্তরি। ধরেন, ধরেন।
সবাই ধরে।
এই।
আপনি ধরে আইবার আদেশ দেন। এই বিল্ডিংটা মালিক এখন আপনি এই পুরা ধরে রেখেছেন। বলে ইয়া আপনার বাবা যেটা জিয়ে ডাকবেন ডাকেন ডাকেন, বলে বাবা আজকে হইতে এই ঘরের মালিক তুমি।
তুমি ঘরের মালিক।
এই তো পোশাক দাও, মেস্তরি পোশাকটি দাও।
এটা
দাদা জামা টামা কি আনছো?
মন্টি জামাইকে দিতে
না না, ওই ইয়ার প্যাকেট আছে।
ছোট্ট কর ভিডিও কর, ছোট্ট ভিডিও কর, ভিডিও কর, নে নে নে,
ওই দেখ বড় প্যাকেট, একটা প্যাকেট আছে।
আমরা এক কোটি
একটু সুন্দর করে ভিডিও কর, সোজা করে কর, সোজা করে। হ্যাঁ না না লই না, হ্যাঁ
না মন্টি যাস না, মন্টি এদিকে আয়। না এতে একটু না, এতে বারে হারাইছে।
আচ্ছা দিদি চলিয়া চলিয়া চলিয়া, তুই ইডি কর,
তুই আয় কর, এই এদিকে দে ভিডিওটা দিয়া তুই চলি আয়, কাঁসা বাজাইতে।
তুমি সুন্দর করে করো। হ্যাঁ করো।
আচ্ছা
আচ্ছা থাকলো দিদা, এটা মানে এক বইবার
স্যার আপনি গ্রহণ করিয়া এইটার উপরে একটা টাকা তো না, এই বাজারে পকেটে তো টাকা না।
আগে দশের দিদারে দিদা কুটিপতি, দিদারে 500 টাকা দেওয়া হতো না, দিদার তো নলে নলে আরো ম্যাচ করে আছে।
আমরা কোন বলে বাবা আমরা বামা দিয়ে আরে গেঞ্জির হরে গা দিয়ে না আপনি এই বলে বাবা আজ হইতে তুমি এই ঘরের মালিক,
মালিক তুমি, বুঝছো নি?
সুখে বসবাস করো। দিয়ে দেন। ঠিক আছে, নমস্কার একটা করেন স্যার।
না এটা নিয়ম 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 নিয়ম, তুমি উল্টা নাম দক্ষিণে লাগবে উল্টা, তুমি কিন্তু আরো 100 টাকা দিয়ে দিবা,
স্যার এটা স্যার বইয়েন বইয়েন
গেঞ্জি গা দিয়ে বইবার সাইডে
স্যার। হ্যাঁ দেন, অল্প করে বইয়েন, বেশিক্ষণ না, বেশিক্ষণ বইতাম না, বইয়েন।
সবিতা মিস্ত্রি
এই একটা সাথী আছে নি?
সাথী সাথী লাগে একটা সাথী, সাথী তো নাই
সাথী আছে নি তো? আচ্ছা আচ্ছা, যে কোনো একটা শাড়ি টাড়ি আমরা দাও।
না, কান্দার উপর ধুতিটা লই যাই বলে, শাড়িটা ধুতি কাকু,
ধুতি তো না।
ও শাড়ি শাড়ি তুমি আয়ো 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 ভিতরে আয়ো আয়ো আয়ো, তোমার কি আয়ো না
মেস্তরিলা বইতে বইতে
না, তোমরা দেরি করছো যে, এটা একটু শাড়িটা লইও।
মেস্তরিলা বইতে বইতে ওই মেস্তরি একজনের হইসা দিয়ে বানাই লইছি।
হ্যাঁ
অন আপনার দক্ষিণা দিবেন, আপনার পরিবর্তে মেস্তরি বানাইছি।
হ্যাঁ ঠিক আছে, আমি এনে কাম সারছি তো আর কিটা।
ও সাজছে, তবু আপনি কই যান আইয়েন, অরিজিনাল বিশ্বকর্মা যেন আইসে কই যান।
আয়ো
কিটা?
বলে স্যার আজ কইতে আপনি এই ঘরের মালিক।
ধরো না, তুমি ধরো না, ধরো
হ্যাঁ,
অন কইয়া দেন মেস্তরি
আজকের থেকেই আপনি ঘরের মালিক, বুঝছেন নি?
টেনশন করবেন না।
শুনছেন নি?
হ্যাঁ ঠিক আছে, টেনশন ফ্রি থাকেন।
আচ্ছা আচ্ছা, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নম হরি নম হরি নম হরি। জল ছিটিয়ে দেন মাথায়।
কারে কর খুশি কারে কর।
নম এখান দিয়ে ফেলাইবেন। হ্যাঁ, নম কিচ্ছুই তো না। নম এস ওই পূর্বপুরুষায় এস গঙ্গোদকেন তর্পয়ামি।
মানে ভিডিও করতে
তর্পয়ামি নম ইয়া গোত্র কিটা? কাশ্যপ গোত্র, শ্বশুরের নাম কত? শ্বশুর শ্বশুর
চিন্তানন্দ, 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 চিন্তানন্দ।
তাদের বাবা আর কি। নম কাশ্যপ গোত্র, হাতে লন স্যার।
কোন মুখ তো
নম কাশ্যপ গোত্র, আমনে কোন?
হ্যাঁ, নম কাশ্যপ চিন্তাহরণ ধর
আমনে হ্যাঁ হ্যাঁ না না, পিতৃদেব চিন্তাহরণ দেব, হ্যাঁ, দাস সর্বাপদ শান্তিপূর্বক স্নানুদকেন তর্পয়ামি।
পিতৃদেব চিন্তাহরণ দেব দাস তর্পয়ামি।
বাস, তাহলে একসঙ্গে করুক আপনার। নম হইয়েন না।
বুঝো বুঝো।
নম আবার আবার
না কোন কোন মনে মনে কথা।
হ্যাঁ, স্পিকার হিসাবে আপনার থাকবেন। নম গঙ্গোদকেন পিতামহ, তাহলে পিতামহ মানে ঠাকুর দাদার নাম কত? কাশ্যপ গোত্র কোন পিতামহ?
সচিনাথ সচিনাথ
শচীনাথ দেবদাস, হ্যাঁ, স্ত্রীপতা মেতত সতিলোদকং তস্মৈ সদা, তস্মৈ সদা।
জোরে জোরে বাবু জোরে।
আবার আবার নম, আবার আবার নম।
নো নো
নম কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র
কোন
বৃদ্ধ পিতামহ, না প্রপিতামহ, শ্বশুরের বাপের নাম কোন?
হ্যাঁ,
আচ্ছা, কাশ্যপ গোত্র প্রপিতামহ, প্রপিতা মাতা, মার নাম কোন?
এর মার নাম স্নেহলতা।
বাপের নাম স্নেহলতা, হ্যাঁ, দাসী স্ত্রীপতা মেতত সতুলোদকং তস্যৈ সদা। আবার লগন প্রমাতামহ, প্রমাতামহ দাসী স্ত্রীপতা মেতত সতিলোদকং তস্যৈ সদা, কেবলদকং তস্যৈ সদা। আবার বৃদ্ধ প্রমাতামহী স্ত্রী, বৃদ্ধ পিতামহী স্ত্রীপতা মেতত সতিলোদকং তস্যৈ সদা।
যাইও কিন্তু।
হ্যাঁ, বাস, হাত জোর করেন।
আই বলে গেছি বুলি কও।
হ্যাঁ, ঠিক আছে।
কইছি কইছি কইছি।
এই এদিকে হাত জোর করেন, এদিকে। নম বসন্তায় নমস্তুভ্যং।
কইতে না নম বসন্তায় এটি কইতে জানে না।
আর আমরা কন্যা নম বসন্তায় নমস্তুভ্যং গ্রীষ্মায় চ নমো নমো বর্ষাভ্যশ্চ, বর্ষাভ্যশ্চ
নম হ্যাঁ বসন্তায় নমস্তুভ্যম কৃষ্ণায় নমো নমো। বর্ষাত বৎস
সগন্ধ নৈবেদ্যং চাই চাই নৈবেদ্যটা লো।
বাইর করে লাইতে কইছে দিয়া লাগছে বন্ধ করে দি সব করে বলছে। না না
থাক দেও সোপকরণ নৈবেদ্যং ভগবতী শ্রী বিষ্ণু দেবতে পূজা দেভ্যো নমঃ।
ফুলটা দিয়া লাও বাবু, দিয়া লাও।
সাইরা দেন আর দিয়ে গেলাম। এবার আরেকজনে নিয়ে নৈবেদ্যটা কলা গাছ দিয়ে লাইন দেন। দাদা যাও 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 যাও,
না তুমি দাঁড়াও।
দিদিমণি মাথা কাপড় দিও। কয় পাক হয়েছে? কয় পাক হয়েছে?
সাত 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 সাত
এই এখানে একটু সোনার রূপা আছে, এক মিনিটের লেগে সোনার রূপা হাওলাত দাও।
আর হবে তো
হইব হইব হইব,
না, গোপনেতে আছে, আর গোপনেতে আছে, আর গোপন গেছে।
একদম পাক্কা, ঠিক আছে। এখানে একটু করে আবার তো না বললো যাবে। আচ্ছা আয়ো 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 আয়ো, সাইছে এটা প্রবেশ না।
কয়বার হইছে? চারবার চলতেছে।
আচ্ছা এক মিনিট, এক মিনিট, ঘরে ঢুকে যাক। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সবাই এটা স্পর্শ করেন।
এটা স্পর্শ করো, করো, এটা ধরো, এটা ধরো।
সোনা রূপা, হ্যাঁ মন্ত্র কইব। নম জানি জানি চ পাপানি জন্মান্তর কৃতিনি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণে পদে পদে।
নম জানে জানি সপাপানি দাঁড়াও, শেষ শেষ। জন্মান্তর ইতি নিচ টানি টানি প্রণশ্যন্তি প্রদক্ষিণে পদে পদে।
জানি জানি চ পাপানি জন্মান্তর কৃতিনি চ তানি তানি প্রণশ্যন্তি
জানি জানি সপাপানি জন্মান্তর ইতি নিচ টানি টানি
প্রণশ্যন্তি প্রদক্ষিণে পদে পদে।
প্রদক্ষিণে পদে পদে। জানি জানি চ পাপানি জন্মান্তর কৃতিনি চ তানি তানি
জানি জানি চপাপানি জন্মান্তর প্রীতি তানি তানি
আই তুমি আগাই।
প্রণশ্যন্তি প্রদক্ষিণে পদে পদে।
প্রণশ্যন্তি প্রদক্ষিণে।
মন্ত্রের মধ্যেও কথা কয়, একদম জরিমানা করে ছাড়ি দিব। এই দেখছেন আপনি, মানে শ্রবণ করবেন, তাতে আমাদের দেহের ভিতরের যন্ত্রগুলো ফিল্টার হয়ে যায়। আমাদের বাহিরের অঙ্গকে আমরা পরিষ্কার করার জন্য যে সাবান ব্যবহার করি, ভিতরের অঙ্গকে পরিষ্কার করার জন্য একমাত্র সাবান হচ্ছে গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা এবং চণ্ডী। আজ দামোদর মাসের শুক্লপক্ষের এই পূর্ণ দিনে আমরা সেই নবনির্মিত গৃহপ্রবেশ পূজাকালে আমরা সেই স্তব, উপনিষদের স্তব শ্রবণ করব।
কথিত আছে, যথা সমেধ ক্রতুষু দেবানাঞ্চ যথা হরি স্তবনামপি সর্বেষাং তথা সপ্তশতী স্তব। অর্থাৎ সমস্ত যজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে অশ্বমেধ যজ্ঞ, আর দেবতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দেবতা হচ্ছেন শ্রীহরি। তাই আমরা যে কোনো শুভ কাজের শুরুতে নম হরি নম হরি বলি, কারণ উনি শ্রেষ্ঠ দেবতা। আর যত স্তব স্তুতি আছে উপনিষদের, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে দেবী চণ্ডীর স্তব বা সপ্তশতী স্তব। তাই এই নবগৃহ প্রবেশ পূজাকালে তার প্রাসঙ্গিকতা অন্যতম। ওম নমঃ চণ্ডিকায় নমঃ। দেবী কবচ পাঠে প্রবেশ করব। যে কবচ শ্রবণ করলে আমাদের আলাদা করে আর কোনো কবচ বা মাদুলি ধারণ করতে হয় না। আমাদের ঘর দুয়ার অন্তর বাহির সব কবচাবৃত হয়ে যায়, আমরা সংগ্রামে বিজয় লাভ করতে পারি। ওম নমঃ চণ্ডিকায় নমঃ। আগুনটা রক্ষা করি। ওম নমো ভগবতে নমশ্চণ্ডিকায় নমঃ। ওম তৎসৎ। ওম ওম রিং ক্লিং লিং রিং ক্লিং নমঃ। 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 ওম শ্রীং ক্লিং রিং চণ্ডিকা দেবী সাহা। ওম শ্রীং ক্লিং রিং চণ্ডিকা দেবী সাহা। ওম শ্রীং ক্লিং রিং রিং ক্লিং শ্রীং ক্রিং ক্রিং চণ্ডিকা দেবী সাহা অনুগ্রহণ কুরু পুরুষা। রিং ক্লিং শ্রীং ক্রিং ক্রিং চণ্ডিকা দেবী সাহা অনুগ্রহণ কুরু পুরুষা। ওং মার্কণ্ডে উবাচ। ওং রাত্রিং প্রপদ্যে পুনর্ভুং মায় কন্যাং শিখণ্ডিনী বাসস্থান যুবতী কুমারিণী মাদিত্য শ্রী চক্ষুষে ভক্ত প্রাণায় সমগন্ধায় আপস্থায় মন অনুকায় ঐশ্বর্যম। ওং মার্কণ্ডেয় উবাচ। ওং যদ্ গুহ্যং পরমং লোকে সর্বরক্ষাকরং নৃণাং জন্ম কস্য চিদাখ্যাতং তন্মে ব্রূহি পিতামহম। ওং ব্রহ্ম উবাচ।
প্রথমং শৈলপুত্রীতি, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি, কুষ্মাণ্ডেতি চতুর্থকম, পঞ্চমং স্কন্দমাতেতি, ষষ্ঠং কাত্যায়নী তথা, সপ্তমং কালরাত্রীতি, মহাগৌরীতি চাষ্টমং, নবমং সিদ্ধিদাত্রীতি, নবদুর্গা প্রকীর্তিতাম। উক্তান্যেতানি নামানি ব্রহ্মণৈব মহাত্মনাম। অগ্নিনাথ যজমানস্তু শত্রুমধ্যগতারণে বিষমে দুর্গমে চৈব ভয়ার্তা শরণং গতা ন তেষাং জায়তে কিঞ্চিৎ শুভং রণসংকটে আপদং ন চ পশ্যন্তি শোক দুঃখ ভয়ঙ্করী। জয়স্তু ভক্তাশ্রিতা নিত্যং তেষাং বৃদ্ধি প্রজায়তে ইয়তাং সরন্তি দেবেশী রক্ষসী তান্ন সংশয়। প্রেত সংস্থা চামুণ্ডা বারাহী মহিষাসনাম ঐন্দ্রী গজ সমারূঢ়াম বৈষ্ণবী গরুড়াসনাম নারসিংহী মহাবীরাম শিবদূতী মহাবলাম মহেশ্বরী বৃষারূঢ়াম কৌমারী শিখিবাহনাম ব্রাহ্মী হংস সমারূঢ়া সর্বাঞ্চ বেদৈশ্চ সর্বৈ প্রহমেব বেদ বেদান্ত বেদ বিদেব চাহম তাবিমো পুরুষো লোকে হরশ্চাক্ষর এব চ হর সর্বাণি ভূতানি কুটস্থক্ষর উচ্যতে। উত্তম পুরুষস্তন্ন পরমাত্মা ইতি উদারিত যো লোকত্রয়মাবিশ্য বিবর্ত ভয় ঈশ্বর। যস্মাৎ পরমতীতোহম অক্ষরাদপি চোত্তম অতোস্মি লোকে বেদে চ প্রথিত পুরুষোত্তম। যো মামেবমসম্মূঢ়ো জানাতি পুরুষোত্তম স সর্ববিদ ভজতি মাং সর্বভাবেন ভারতম। ওম ব্রহ্মার্পণং ব্রহ্ম হবির্ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনাম। ব্রহ্মার্পণং ব্রহ্ম হবির ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্ম এব তেন গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধিনা। ইতি গুহ্যতমং শাস্ত্রম ইদমুক্তা ময়া নঘ এতদ্বুদ্ধা বুদ্ধিমান সৎকৃত কৃতশ্চ ভারতম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী গীতা মাহাত্ম্যম।
শ্রী ভগবান উবাচ গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমুত্তম গীতা মে জ্ঞানমুত্তমং গীতা মে জ্ঞানমভয়ম গীতা মে চোত্তমং স্থানং গীতা মে পরমং পদম গীতা মে পরম গুহ্য গীতা মে পরম গুরু গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি গীতা মে পরমং গৃহ গীতা জ্ঞানং সমাশ্রিত ত্রিলোকে পালয়াম্যহং। গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয় অর্ধমাত্রাক্ষরানিত অনির্বাচ্য পদাত্মিকাম। গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শ্রীনু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিনশ্যন্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী তত্ত্বত্রয়ী পরানন্দা তত্ত্বাত্ম জ্ঞানমঞ্জুরি। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ইত্যেতানি জপেন্নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধি লভে নিত্যং তথান্তে পরমং পদম। নমো ভগবতে বাসুদেবায়। ওম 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 নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় জগন্নাথ।
হরি হরি বল, হরি হরি বল, গৌর হরি। ইদং সঘৃত কদলী ফলং ভগবতে শ্রী বিষ্ণু দৈবতে। ইদং সঘৃত কদলী ফলং ভগবতে শ্রী বিষ্ণু দৈবতে। ওম শ্রী শ্রী অগ্নি দেবতায় স্বাহা। কৌশিকা। পুষ্য পুষ্য স্ত্রায়ুষং যমদগ্ন স্ত্রায়ুষং যদ্দেবানাং স্ত্রায়ুষং তন্নহস্ত স্ত্রায়ুষং। তোমার
ভিডিও করতেছি।
পুষ্য স্ত্রায়ুষং।
ভিডিও করবো না, টনটনের ভিডিও কর।
আচ্ছা, এবার হলো ইয়া একটু ফুল দেখি
ও টনটন, আমি নিতাম।
ধরো, ফুল লো, লো।
ওই টনটন, টনটন।